ভাই বাংলাদেশ BcB ভাই তোদের কাছে মাপ চাই, বাংলাদেশ BcBর কাছে অন্তত মাপ চাই। আর বাংলাদেশে যে সুযোগ্য সুযোগ্য ক্রিকেটারগুলো আছো ভাই, তোদের কাছেও আল্লাহর রাস্তায় কাল মাপ চাই, একদম মাপ চাই ভাই। এই তোদের খেলা থেকে, এই ভণ্ডামি থেকে, এই ধরনের খেলা থেকে আমাদের মাপ কর বাবা, মাপ কর, তোরা তোরা মাপ কর। তোরা যে খেলা খেলতে আসো ও খেলা আমাদের দেখতে চাই না বাবা, তোরা মাপ কর। কারণ ওই যে সাকিব গেল, ওই যে তামিম গেল, ওই যে মুশফিক গেল, ওই যে মাহমুদুল্লাহ রিয়াদ গেল, তারপর ওই খেলারও পতন শুরু হইলো, ওই পাপন কাকু গেল, ওই দাদে গেল, খেলাও শেষ হয়ে গেল। বাংলাদেশ থেকে ক্রিকেটের অধপতন শুরু হয়ে গেল। আমরা জানতাম যে শান্ত শান্ত বড় লট, সে শান্তকে সরাই হইলেও ক্যাপ্টেনের দায়িত্ব খুবভাবে ভালো পালন করতে পারে না শান্ত। সেখানে এখন কি নতুন একজন ক্যাপ্টেন দরকার, সে কোড়া দিয়ে বইছে বা যাই হোক যেভাবে হোক শান্তকে গালিগালাজ করিয়া বাঙালি মানুষ ধুইয়া ফেলাইছে। এখন শান্ত তো ভালো আছে, শান্ত তো নাচতে আছে, কয় আমি থাকতে তো একটা ম্যাচ দিচ্ছি মাগার, পরে আবার না জিততে আবার একটা ম্যাচ চান্স লইছি। কিন্তু এখন তোরা যারা ক্যাপ্টার দিয়েছো নতুন, তারা তো পারতে আসে না। কিন্তু বাবা এই যে লিটন কুমার দাস চন্দ, সে তো পারে না, সে তো দুর্বল, তার কোমরে জোর নাই, সে যে খেলতে পারে না, তাকে মাঠে তাকে দিয়ে দিয়েছো ক্যাপ্টার। এখন বাবা BcB তোদের কাছে মাপ চাই, বাবা মাপ চাই, তোরা এই খেলা থেকে, এই বাংলাদেশের আজাব থেকে আমাদের রক্ষা কর। কারণ তোরা যে খেলা দিতে আসো ওই খেলায় মানুষ তো আর বিনোদন দিতে পারতে আসে না। কারণ সাকিব যে গেল, সাকিব তো বিভিন্ন কারণে নানান, মানে সাকিবের মতো লোক হবে না, সাকিবের মতো তোরা ক্রিকেটার জন্ম দিতে পারবি না বেটা। সাকিবের মতো ক্রিকেটার জন্ম দিতে হলে তোকে 10 বার জন্মগ্রহণ করতে হবে বাংলাদেশে। সাকিব যে কোনো কারণে পায়ে ফেরে পড়ে এখন ভিনদেশে চলে গেছে, যাই হোক, কিন্তু সাকিবকে এই ক্রিকেটের দরকার, অন্তত আর কোনো জায়গায় দরকার না হলেও সাকিবকে ক্রিকেটে অন্তত দরকার। ক্রিকেটের অধপতন দূর করতে হলে সাকিবকে দরকার। কারণ যে ক্রিকেটের অধপতন হচ্ছে তাতে মনে হয় না যে বাংলাদেশে বেশি দিন ক্রিকেট থাকবে। নয় বাবা, তোরা নিষিদ্ধ করে দে বাবা, ক্রিকেট বোর্ডটাকে নিষিদ্ধ করে দে, তোরা আমাদের ক্রিকেট দরকার নাই, ওরা আলচোক, ওরা সেটা এখন চাষ করতে পারবে না বাংলাদেশ ক্রিকেটে যতটা আছে। শামীম পাটোয়ারি খেলতে পারে না, দর্শক তাদেরকে গালি দেয়, সে দৌড়াইয়া দর্শকের কাছে যায়, তাকে মানে একটা হ্যাঁ শালার পুত, খেলতে পারো না মাঠে নামিয়া আবারই করো। যাই হোক, কিন্তু আমরা কিন্তু এখন সাকিবকে, তামিমকে, মাহমুদুল্লাহ রিয়াদ ভাইকে, এই মুশফিককে খুব মিস করতেছি। কারণ তাদের সময়ের খেলা আর এখনকার খেলা অনেক রাত দিন তফাৎ। কথা আছে না, বাঙালি প্রবাদে আছে না যে রাত দিন তফাৎ, সেই রাত দিন তফাতে আমরা পড়ে আছি। কারণ আজকে মাহমুদুল্লাহ রিয়াদ নাই বলে আজকে বলতে পারি না যে খেলতে পারতে আছে না। তারপর কি মুশফিক নাই বলে আমরা বলতে পারতেছি না যে খোঁজপে কেডা, খোসুন্যা প্লেয়ার নাই আমাদের।
শালার নাতি লিটন কুমার দাস দুইটা ইনিংসে খুঁজতে যাই স্টাম্প খাইয়ে দিছে। আমার কাছে এখনো ফুটেজ আছে, যদি লাগে দেখেন। হালায় খুঁজতে যাইয়া মিডল স্টাম্প খাইয়ে দিছে। তো যাই হোক, এখন ভাই বাবা তোরা আমাদের আল্লাহর রাস্তে মাফ কর, তোদের এই অধপতন থেকে, তোদের এই সার্কাস থেকে, এই একটা মানে যাত্রা থেকে, পল্লী যাত্রা থেকে আমাদের মাফ কর। কারণ তোরা যে যাত্রা দেখাইতেছো এ যাত্রা মোরা চাই না। দাদু মাফ কর আল্লাহর রাস্তে। BcBটারে দরকার হলে তোদের খেলা দরকার নাই, তোদের খেলায় অংশগ্রহণ করা দরকার নাই। না হয় তোরা এই যে তামিম ইকবাল ভাইকে ফিরে আন, না হয় এই আমাদের সাকিব ভাইকে ফিরে আন, নাহলে মাহমুদুল্লাহ তাদেরকে বল ভাই তোরা আবার খেলো। এছাড়া তাদের খেলা ছাড়া উপায় নাই, সবার কমরে জোর খাইয়ে থুইছে। যাই হোক বাবা BcB ভাই, তোদের কাছে আমাদের বিনীত আবেদন থাকবে, আমাদের মাফ কর। আমরা চাই না তোদের এরকম খেলা খেলতে, এরকম জিনিস দেখতে।